ন্যায্য অধিকারের প্রশ্নে আমরা যারা মজলুম রয়েছি, ইসির মতন যারা জালেম রয়েছে, ইসির পিছনে যারা জালেমের ভূমিকা পালন করছে, তাদেরকে আপনারা প্রতিহত করুন। ইসিকে সাংবিধানিক প্রতিষ্ঠানে রূপান্তরে আমাদের লড়াইয়ে যোগ দিন। প্রতীক প্রশ্নে আমরা কোনো ছাড় দিব না এনসিপির পক্ষ থেকে।
শাপলা প্রতীক থেকে বঞ্চিত হওয়ায় উত্তাল জাতীয় নাগরিক পার্টি। প্রতীক না দেওয়ার বিষয়ে সিইসিকে সরাসরি জবাবদিহির দাবি জানিয়েছে দলটি। একই সঙ্গে সুষ্ঠু নির্বাচন নিয়ে সন্দেহ প্রকাশ করে সিইসির প্রতি ক্ষোভ প্রকাশ করেছে এনসিপি। বর্তমান কমিশনের অধীনে সুষ্ঠু নির্বাচন অসম্ভব বলে মন্তব্য করে দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, আগামী নির্বাচনের আগেই বর্তমান কমিশনের নিরপেক্ষ সদস্যদের রেখে বাকিদের পদত্যাগ করতে হবে। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin ভদ্র ভাষায় কথা বলেন, কিন্তু ওনার কাজকর্মে আমরা ভদ্রতা পাই না। উনি নিরপেক্ষ জায়গায় নেই। ৩০ সেপ্টেম্বর রাতে এনসিপির দলীয় কার্যালয়ে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
নাসিরউদ্দিন আরো বলেন, তার সব কাজ একটা দলের পক্ষে দেখতে পাচ্ছি। সাংবিধানিক প্রতিষ্ঠানে বসে ওনার নিরপেক্ষ থাকা উচিত। যদি উনি কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে কোনো বৈষম্যমূলক আচরণ করে থাকেন, উনি গণমাধ্যমে এভাবে বলতে পারেন না শাপলা প্রতীক না দেওয়ার বিষয়ে আমি ব্যাখ্যা দিতে পারবো না। ওনাকে অবশ্যই ব্যাখ্যা দিতে হবে এবং জবাবদিহির আওতায় আসতে হবে। যদি সিইসি জবাবদিহির আওতায় না আসে, তাহলে হয়তোবা আমরা নির্বাচন কমিশন ঘেরাও দিয়ে ওনাকে পদত্যাগ করতে বাধ্য করব। তিনি বলেন, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির ব্যাপারে যে তথ্য প্রমাণ আছে, জাতিসংঘের যে রিপোর্ট, তাতে সরকার এই দলগুলোকে এখনই নিষিদ্ধ করতে পারে। কয়েকজন উপদেষ্টা দুর্নীতিতে জড়িয়েছে দাবি করে নাসিরউদ্দিন আরও বলেন, অনেকের আত্মীয় স্বজনের খবর আমরা পাচ্ছি। উপদেষ্টাদের কে কে দুর্নীতির সঙ্গে যুক্ত হয়েছে তা জনগণের সামনে প্রকাশ করবে এনসিপি। দুর্নীতিগ্রস্ত উপদেষ্টাদের শ্বেতপত্র প্রকাশ করা হবে বলেও জানান তিনি।